টেলিগ্রাম সফটওয়্যার থেকে ইনকাম করা যায়, আপনারা হয়তো অনেকে জানেন, আবার অনেকে জানেন না। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে টেলিগ্রাম সফটওয়্যারটি ওপেন করবেন। আরেকটা কথা বলে নেই, টেলিগ্রাম সফটওয়্যার থেকে বট দিয়ে ইনকাম করা যায়, চ্যানেল দিয়ে তো ইনকাম করা যায়, গ্রুপের সাহায্য আন্ডারস্ট্যান্ডিং হয়। যাই হোক, যারা টেলিগ্রাম সফটওয়্যার অলরেডি আছে বা অ্যাকাউন্ট করে রাখছেন, তারা যদি ইনকাম করতে চান তাহলে আপনারা গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ওইখানে জয়েন হয়ে নেবেন, বিভিন্ন আপডেট পেয়ে যাবেন। আর যারা এখনও জানেন না যে কিভাবে ইনকাম হয়, কিভাবে কি, আপনারা এই ভিডিওটা দেখে আগে টেলিগ্রাম সফটওয়্যারটি ওপেন করেন এবং আপডেট পেতে আমাদের গ্রুপে যুক্ত হন। তো চলুন দেখে নেই কিভাবে টেলিগ্রাম সফটওয়্যারটি ওপেন করা হয় এবং কিভাবে ইনকাম করবেন। আস্তে আস্তে সবগুলো ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আজকের ভিডিওটা সবাই লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখে নিই আগে।
ওকে, আমি টেলিগ্রাম সফটওয়্যারটি ওপেন করলাম, আপনার প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। এখানে আপনার নাম্বারটা দিতে হবে, প্রথম দিতে হবে আপনার কান্ট্রি কোড, আপনি আপনার কান্ট্রি কোডটা দিয়ে দিবেন। আমি আমার কান্ট্রি কোডটা দিয়ে দিলাম বাহারাইনে। তারপর আপনার এখানে আপনার মোবাইল নাম্বারটা লিখবেন। তো আমি আমার মোবাইল নাম্বারটা লিখলাম। লেখার পর এখানে এই ইউরো বাটনটা দেখতে পারতেছেন, এই ইউরো বাটনে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। তো আমি আমার নাম্বারটা লিখে নিচ্ছি। তো লেখা হয়ে যাওয়ার পর যখন আপনি ইউরো বাটনে ক্লিক করবেন তখন আপনারা দেখতে পারবেন অন্য একটা অপশন। আপনারা যখন ইএসএ ক্লিক করে দেবেন, ইএসএ ক্লিক করে দেওয়ার পর আপনার মোবাইলে একটা ওটিপি আসবে। এখানে দেখুন আপনার বলতেছে ইমেল অ্যাড্রেস দেওয়ার জন্য, কখনো কখনো চাইবে না, কখনো কখনো চাইবে। তো চাইলে আপনি দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে ক্লিক করবেন ইউরো বাটনেতে। ইউরো বাটনে ক্লিক করার পর এখানে বলতেছে ভেরিফাই your email address. তো আপনার ইমেলে গিয়ে দেখবেন একটা কোড আসতেছে। তো আমার মোবাইলে যে জিমেল আস দিয়েছি আমি সেই জিমেলে এখন চেক করবো। চেক করার পর আমার যে কোডটা আছে সেই কোডটা আমি দিয়ে দিব। তো আপনার মোবাইলে অবশ্যই একটা কোড আসবে, সেই কোডটা আপনি দিয়ে দেবেন। এই যে দেখুন আমি জিমেলটা ওপেন করলাম, আমার কোডটা হলো এটা। তো আমার কোডটা এখন আমি আমি আপনাদের টেলিগ্রামে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর আমাদের এখানে যে অটোমেটিকলি নেক্সট বাটন চলে যাবে বরাবর হলে। তারপর এখানে বলতেছে আবারও মানে মোবাইল নাম্বারটা ভেরিফাই করতে। তো মোবাইল নাম্বার একটা কোড চলে আসছে, সেই কোডটা আমরা এখন দিয়ে দিব। কোডটা দিয়ে দেওয়ার পর আমার মোবাইল নাম্বারটাও ভেরিফাই হয়ে যাবে। তো কখনো কখনো শুধু মোবাইল নাম্বার ভেরিফাই করলে হবে। তো এখানে দেখুন এখন বলতেছে প্রোফাইল ইনফরমেশন, এখানে আপনি আপনার নাম দিয়ে দিবেন, প্রথম নাম এবং লাস্টের নাম। লাস্টের নাম যেটা সেটা অপশনাল, আপনি একটা নামও দিতে পারেন, দুইটা নামও দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমি আমার চ্যানেলের নামটা দিয়ে দিলাম এখানে। তো এখানে নামটা যখন দিয়ে দিবেন তখন দেখতে পারবেন আপনার সম্পূর্ণ কাজ প্রসেস কিন্তু শেষ হয়ে যাবে। তো এখানে দেখুন অটোমেটিকলি নেক্সট ওপেন হয়ে গেছে এবং আমাদের অ্যাকাউন্ট হয়ে গেছে। এইভাবে অ্যাকাউন্ট করতে পারবেন। পরবর্তীতে পারমিশনটা দিয়ে দিবেন আর কীভাবে ইনকাম করতে হয় সব ভিডিও পেয়ে যাবেন। আর আমাদের টেলিগ্রামে গ্রুপে যুক্ত থাকবেন। সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।